Modern homeopathy research centre বর্তমানে কলকাতার Dhakuria তে Modern homeopathy research centre হয়েছে। সেখানে বিভিন্ন ডাক্তারবাবুরা, কলকাতার বিভিন্ন বিশিষ্ট ডাক্তারবাবুরা বর্তমানে এই মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টারে বসছেন এবং নিয়মিত চিকিৎসা করছেন। এই মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টার যেখানে অনেকটা অ্যালোপ্যাথি ধাঁচের ডাক্তারবাবুরা চিকিৎসা করতে চাইছেন, যেখানে বিভিন্ন ডিপার্টমেন্ট খোলা হয়েছে। এখানে শিশুদের ডিপার্টমেন্ট খোলা আছে, চর্মরোগের ডিপার্টমেন্ট আছে, মেডিসিন, ENT বা নাক কান গলার ডিপার্টমেন্ট আছে, অর্থোপেডিক রিউম্যাটোলজি ডিপার্টমেন্ট রয়েছে, স্ত্রীরোগ বা গাইনাকোলজি ডিপার্টমেন্ট রয়েছে, নেফ্রোলজি সঙ্গে ইউরোলজি ডিপার্টমেন্ট রয়েছে, গ্যাস্ট্রো এন্টারোলজি ডিপার্টমেন্ট রয়েছে, চেস্ট কার্ডিয়াক মেডিসিন এগুলো নিয়ে ট্রিটমেন্ট হয় এখানে। মানসিক রোগ বা সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট, সাইকিয়াট্রি পেশেন্টদের এখানে ট্রিটমেন্ট হয়। এছাড়া এন্ডোক্রিনোলজি অর্থাৎ ডায়াবেটিস, থাইরয়েড এই সংক্রান্ত সমস্ত রকম রোগের চিকিৎসা হয়। এছাড়া সার্জিক্যাল যে কেসগুলো, হোমিওপ্যাথিতে অনেকেই বলেন যে সার্জিক্যাল কেস আমরা ট্রিটমেন্ট করি কিনা। হ্যাঁ, আমাদের এখানে সার্জিক্যাল কেসগুলো ট্রিটমেন্ট হয় এবং সার্জারির পরে যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলোও ট্রিটমেন্ট হয়। এছাড়া নিউরোলজি ডিপার্টমেন্ট রয়েছে, ওরাল বা ডেন্টাল ডিপার্টমেন্ট রয়েছে, সেক্সুয়াল ব্যাপারে ট্রিটমেন্ট করা হয়। এছাড়া স্পোর্টস ইনজুরি, স্পোর্টস মেডিসিন নিয়ে মডার্ন হোমিওপ্যাথি ট্রিটমেন্ট সেন্টার এরা ট্রিটমেন্ট করছেন, এখানকার বিশিষ্ট ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করছেন। এই মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টার নাই নাই করে হলেও প্রায় 10-15 বছর অতিক্রম করেছে। আস্তে আস্তে ছোট্ট জায়গা থেকে আজকে একটা সুন্দর পরিবেশের মধ্যে পৌঁছে গেছে এবং বিশিষ্ট ডাক্তারবাবুরা এখন নিয়মিত ট্রিটমেন্ট করছে।
আমি ধীরে ধীরে এই ছোট অসুখগুলো নিয়ে আমি আপনাদের সামনে একটু বিস্তারিতভাবে বলতে চাইব, যেখানে শিশুদের মানে বাচ্চাদের চাইল্ডে পেডিয়াট্রিকের ক্ষেত্রে ডাক্তারবাবুরা কি কি চিকিৎসা করছেন। পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন ফ্রিকুয়েন্ট কাফ অ্যান্ড কোল্ড, বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশিতে খুব ভুগছে। এছাড়া অটিস্টিক বাচ্চাদের জন্য এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। এছাড়া ADHD, attention deficit hyper active disorder, এই যে এছাড়া বাচ্চারা ধরুন কথা শোনে না, অবাধ্য, প্রচণ্ড কান্নাকাটি করে, জেদ, সাইকিয়াট্রিক প্রবলেম যে বাচ্চাদের মধ্যে দেখা যায় সেগুলো। তাছাড়া বাচ্চাদের গ্রোয়িং পেন বা ভালো করে কথা বলতে পারছে না, ডেভেলপমেন্টাল ডিলেড, বা বাচ্চার বয়স 7-8 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত বিছানা ভিজিয়ে ফেলে, বা শ্বাসকষ্টতে ভোগে, বাচ্চা দুদিন বাদে বাদে ঠান্ডা লেগে যাচ্ছে, টনসিলের প্রবলেম হচ্ছে, কিংবা শ্বাসকষ্টতে ভুগতে হচ্ছে, তাকে দুদিন বাদে বাদে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে, অক্সিজেন দিতে হচ্ছে। এই সমস্ত কেসগুলো হোমিওপ্যাথি চিকিৎসায় খুব সুন্দরভাবে সেরে যায়। আপনারা মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টারের এই পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে ভালো ভালো ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সাথে যুক্ত হয়ে বা তাদের কাছে চিকিৎসা করাতে পারেন। স্কিনের ডিপার্টমেন্টে চলে আসবো। স্কিনের যে কোনো ধরনের অ্যালার্জি, এক্সিমিয়া, সোরিয়াসিস, ভিটিলিগো বা সেতি, এছাড়া ধরুন বার্ন কেসে হোমিওপ্যাথিতে খুব সুন্দর একটা ট্রিটমেন্টের জায়গা রয়েছে। অনেকে মনে করেন যে হোমিওপ্যাথিতে বোধহয় পোড়া রুগীদের চিকিৎসা হয় না, কিন্তু আশ্চর্যের বিষয়, মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টারের বিভিন্ন চিকিৎসকরা এই বার্ন কেসগুলো খুব সুন্দরভাবে চিকিৎসা করেন এবং যেখানে অ্যালোপ্যাথি চিকিৎসায় দেখা গেছে যে বার্ন রুগীর সারানো সম্ভব হচ্ছে না বা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট বিভিন্ন রকম যে ব্যাকটেরিয়াগুলো পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার একটু সাহায্য নিলে কিন্তু সেই বার্ন কেসগুলো উঠে যায়। আমরা খুব সহজভাবে দেখেছি এটা। এছাড়া বিভিন্ন ধরনের ওয়ার্ডস, আঁচিল, এছাড়া ক্যান্সার, হোমিওপ্যাথিতে নিউরোফাইব্রোমা ট্রিটমেন্ট হয়। অনেকে বলেন নিউরোফাইব্রোমা, লাইপোমা এগুলো সারানো সম্ভব নয়, কিন্তু সত্যি কথা বলতে কি হোমিওপ্যাথিতে নিউরোফাইব্রোমা, লাইপোমা এগুলো চিকিৎসা আছে। আপনারা চাইলে এই মডার্ন হোমিওপ্যাথিতে এসে নিউরোফাইব্রোমার, লাইপোমা বা any kind of warts, tumour, বা যে কোনো প্রবলেমে, স্কিনের যে কোনো প্রবলেমে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হতে পারেন। এছাড়াও ক্যান্সার আছে, ডায়াবেটিসে আক্রান্ত, হাই প্রেশার, থাইরয়েডের প্রবলেম, মাইগ্রেন, কিডনির রোগ, আইবিএস, থ্যালাসেমিয়া, লিউকেমিয়া, সেপ্টিসিমিয়া। অ্যালোপ্যাথিতে সেপটিক কন্ডিশন সারানো সম্ভব না। আপনারা একটু হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্য নিন, আপনাদের সেপটিক কন্ডিশন অনেক কমে যাবে। অ্যালোপ্যাথি যেখানে আটকে যাচ্ছে সেখানে হোমিওপ্যাথির একটু সাহায্য নিন, এটুকুনি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে হোমিওপ্যাথি চিকিৎসায় কিভাবে কথা বলে। এছাড়া অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া সমস্ত রোগেরই চিকিৎসা করা হয়। ইএনটি ডিপার্টমেন্ট, এখানে ক্রনিক টনসিলাইটিস, সাইনোসাইটিস কিংবা ধরুন আপনি দীর্ঘদিন ধরে নাকে কোনো স্মেল পাচ্ছেন না, যেটাকে অ্যানোসমিয়া বলা হয়, কিংবা দীর্ঘদিন শ্বাসকষ্টে ভোগেন, অ্যাজমা বা ডাক্তারবাবু সিওপিডি বলেছেন, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার সহযোগিতা নিতে পারেন। ভোকাল কর্ডে টিউমার হয়েছে, আপনার ভয়েস দীর্ঘদিন ধরে একটা হোর্সনেস অফ ভয়েস বা গলা ভাঙা, আপনি হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্য নিন। এছাড়া দীর্ঘদিনের নাক থেকে রক্ত পড়া কিংবা ulcer, any kind of ulcer, throat ulcer, nasal polyp, এক্ষেত্রেও হোমিওপ্যাথি চিকিৎসা খুবই ভালো। অর্থোপেডিক এবং রিউম্যাটোলজি ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন osteoarthritis, rheumatoid arthritis, any kind of osteomyelitis, spondylosis, uric acid, মেরুদণ্ডের যে ডিস্ক তার প্রলাপস বা মেরুদণ্ডের স্পাইনের যে কোনো রকম ব্যথা, যে কোনো রকম অসুখ, any kind of disease, calcaneum spur, spinal canal stenosis, osteoporosis, PIVD, যে কোনো হাড়ের যে কোনো প্রবলেমে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসার সহযোগিতা নিন। আপনারা অন্যান্য চিকিৎসার তুলনায় হোমিওপ্যাথিতে অনেক ভালো থাকবেন এবং অপারেশন না করেও অনেক সুস্থ থাকবেন। আরও একটা কথা আমি বলবো, যেক্ষেত্রে আপনাদের ধরুন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, ফ্র্যাকচার কেস, ফ্র্যাকচার হয়ে গেছে, দীর্ঘদিন ধরে আপনার হাড় জোড়া লাগছে না বা জোড়া লেগেছিল, আবার দেখা যাচ্ছে সেই জোড়া জায়গাটায় আবার ব্যথা হচ্ছে, সহজভাবে আপনি হোমিওপ্যাথি চিকিৎসায় আমাদের মডার্ন হোমিওপ্যাথিতে চলে আসুন। এখানে অর্থোপেডিক ডিপার্টমেন্টে ভালো ভালো ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সাথে আলোচনা করুন, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। গাইনাকোলজি ডিপার্টমেন্টে বিভিন্ন মহিলা ডাক্তারবাবু সঙ্গে পুরুষ ডাক্তারবাবুরা রয়েছেন। আপনারা যে কোনো গাইনাকোলজি প্রবলেমের জন্য মডার্ন হোমিওপ্যাথিতে অবশ্যই আসতে পারেন। এছাড়া প্রেগনেন্সি আসছে না, বারবার প্রেগনেন্সি আসা সত্ত্বেও অ্যাবর্শন হয়ে যাচ্ছে, ব্রেস্টে কোনো টিউমার রয়েছে, ওভারিতে সিস্ট রয়েছে, যেটা আজকের দিনে খুবই কমন, ইউটেরাসে টিউমার হয়েছে, ডাক্তারবাবু অপারেশন করতে বলছেন, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করাতে চান, আপনি অপারেশনে ভয় পান, আসুন মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টারে। এছাড়া ডিউরিং প্রেগনেন্সি হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে। অনেকে বলেন যে প্রেগনেন্সির সময় হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা যায় না, এটা ভুল কথা। যারা জানেন না তারাই কথাটা বলেন। Homeopathy treatment is the best treatment during pregnancy. অর্থাৎ প্রেগনেন্সির সময় হোমিওপ্যাথি ট্রিটমেন্ট সবচেয়ে ভালো, মা এবং সন্তানের ট্রিটমেন্ট একসঙ্গে হয়ে যায়। এছাড়া যে কোনো ধরনের ক্যান্সার বা any kind of gynaecological problem আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের সহযোগিতা নিতে পারেন। তাই বারবার একটা কথাই বলবো, আপনারা মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টারে চিকিৎসা করান। আমাদের এখানকার বিভিন্ন ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের যে গ্রুপ, তারা সংঘবদ্ধভাবে চিকিৎসা করেন। যদি কোনো ডাক্তারবাবু চিকিৎসা করতে না পারেন বা আপনি স্যাটিসফাইড নন, আপনি খুব সহজেই ডাক্তার পরিবর্তন করতে পারবেন। আপনি ইচ্ছে মতো ডাক্তার পরিবর্তন করাটা আমাদের এখানে স্কোপ রয়েছে। বা ডাক্তারবাবুর কাছে খুলে বলুন, সেই ডাক্তারবাবু অন্য ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে ডাক্তারবাবুরা গ্রুপ মিটিংয়ের মাধ্যমে আপনাকে ট্রিটমেন্ট দেবেন, যাতে আপনাকে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে চিকিৎসা করে সেই অসুখটা থেকে আপনাকে মুক্ত করা সম্ভব হয়, আপনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আসুন মডার্ন হোমিওপ্যাথি রিসার্চ সেন্টারে, ঢাকুরিয়াতে আসুন, আমরা সবাই মিলে হোমিওপ্যাথির জয়গান করি এবং সবাই মিলে সুস্থ থাকি। ধন্যবাদ।